গণতন্ত্রের পথ যদি বিপন্ন হয়, আমরা যত বড় দল হই বা ছোট দল হই, স্পষ্ট করে বলছি, আপনাদের নামও ফ্যাসিবাদীদের পাশে ইতিহাসে লেখা থাকবে। আবু সাইদের রক্তে যেদিন মানুষ জেগে উঠেছিল, আবু সাইদের ওই প্রসারিত হাত দেখে যারা রাজপথে নেমে এসেছিল, যেই মুগ্ধের ছটফট করে মৃত্যু যন্ত্রণা দেখে যারা Bangladesh এর বন্ধু হয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তারা আবার আসবে। আমরা দেখতে পাচ্ছি যে একটা গণ অভ্যুত্থানে যে ঐক্য আমাদের ছিল, যে অবিস্মরণীয় ত্যাগ আমরা একে অপরের গায়ে মেখে নিয়েছিলাম, আমাদের এখনো মনে পড়ে যে আমরা কেউ যখন আহত হয়েছি তখন রক্ত দেওয়ার জন্য লাইন ধরে মানুষ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে গেছে। কেউ জিজ্ঞেস করে নাই, কেউ প্রশ্ন তোলে নাই যে উনি কোন দলের লোক, কেউ প্রশ্ন করে নাই উনি কি গণভোট আগে চান না পরে চান, কেউ প্রশ্ন করে নাই যে উনি কি পিআরের পক্ষে না পিআরের বিপক্ষে, কেউ প্রশ্ন করে নাই যে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। এই প্রশ্নহীন ঐক্য আমাদেরকে একটা অবিস্মরণীয় বিজয় এনে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন, ইতিহাসে বিজয় অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। আজকে আমরা আমাদের বিজয় রক্ষা করতে পারবো কিনা, বিজয়কে সুসংহত করে একটা সুন্দর Bangladesh গড়তে পারবো কিনা, পদে পদে সেই প্রশ্ন তৈরি হচ্ছে। এই যে বিজয়ের পরে আমাদের নানা জনের নানা প্রশ্ন, নানা জেদ, নানা অবস্থান, নানা হঠকারিতা, এটা দেখে কখনো কখনো মনে ব্যথা জাগে। অনেকে প্রশ্ন তোলেন যে আদৌ নির্বাচন হবে তো? অনেকে প্রশ্ন তোলেন ফ্যাসিবাদ আবার ফিরে আসবে না তো? অনেকে শঙ্কায় থাকেন সীমান্তের ওপারে গিয়ে যারা জড়ো হচ্ছে, যারা নানা ধরনের হুমকি প্রদর্শন করছে, যারা নানা ধরনের আস্ফালন করছে, তারা আবার প্রতিশোধ স্পৃহা নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে না তো? প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের আগামীর পথ চলায় আমরা সবসময় একবার পেছনের ইতিহাসটা খুঁজে দেখার চেষ্টা করি। ইতিহাস বলে যারা বিজয়ী হয়েছে তারা যদি নিজেদের বিজয়কে সংহত করতে না পারে, সুসংহত করতে না পারে, তাহলে তাদের ভেতরকার অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকুন্দল, তাদের ভেতরকার অন্তর্দাহ আরেকটি বেদনাদায়ক ইতিহাস সৃষ্টি করে। আপনারা ইতিহাসের পাতায় পাতায় এই ধরনের বিশ্বাসঘাতকতা, এই ধরনের ভুল, এই ধরনের অপরিণামদর্শী কার্যক্রমের নানা স্মৃতি, নানা চিহ্ন আপনারা খুঁজে পাবেন। সেজন্য আমরা বারবার সতর্ক করছি। আজকে এখানে স্পষ্টভাবে বলছি, কারো জেদ এবং হঠকারিতায় গণতন্ত্রের পথ যদি বিপন্ন হয়, আমরা যত বড় দল হই বা ছোট দল হই, স্পষ্ট করে বলছি, আপনাদের নামও ফ্যাসিবাদীদের পাশে ইতিহাসে লেখা থাকবে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি বলেছেন হেলিকপ্টার রেডি রাখার জন্য, অনেকে বলেছেন আপনি আরেকটি গণ অভ্যুত্থানের কথা বলেছেন। হ্যাঁ, আমরা বলেছি। সেই গণ অভ্যুত্থান মানে এটা নয় যে পরাজিত ফ্যাসিবাদীদের ফিরে আসা। সেই গণ অভ্যুত্থান মানে হচ্ছে আমাদের রক্তের উত্তরাধিকারীরা আবার রাজপথে আসবে। সেই গণ অভ্যুত্থানের মানে হচ্ছে আবু সাইদের রক্তে যেদিন মানুষ জেগে উঠেছিল, আবু সাইদের ওই প্রসারিত হাত দেখে যারা রাজপথে নেমে এসেছিল, যেই মুগ্ধের ছটফট করে মৃত্যু যন্ত্রণা দেখে যারা Bangladesh এর বন্ধু হয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তারা আবার আসবে। তারা আবার এসে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবে, লাখো শহীদের রক্তে কেনা তোমাদের কোনো বাপের দেশ এটা না। তারা আমাদের দিকে আঙুল তুলে বলবে, তোমাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম সেদিন তোমরা যে রক্তের পাশে এসে দাঁড়িয়েছিলে এটা তোমাদের আন্তরিক দাঁড়ানো ছিল। তোমাদের এই দাঁড়ানোর পিছনে যে একটা ক্ষমতা লিপ্সা ছিল, তোমাদের যে এগিয়ে আসার পেছনে যে একটা ক্ষমতার দ্বন্দ্ব ছিল, সেটা আমরা বুঝতে পারি নাই। আমি সেই আশঙ্কার কথা বারবার বলছি যে সেই আশঙ্কায় সেদিন নতুন করে হেলিকপ্টারে পালানোর পথ তাদেরই খুঁজতে হবে যারা আমরা একসাথে সংগ্রামের সাথী ছিলাম।